এই নৌকাখান বইরা দিলে রাখিব সম্মান গো।
এই নৌকাখান বইরা দিলে রাখিব সম্মান গো। আজ বুঝি রণে চলল সাধুর নাও, তোমরা সবে আল্লাহ বলে বরণ গাও, বরণ গাও। আজ বুঝি রণে চলল সাধুর নাও।
এই যে নৌকাটা একটু দেখাই একটু। দেখুন, নৌকা কিন্তু বিশাল বড় এবং খুব সুন্দর। সোনার বাংলা নৌকাটা খুবই সুন্দর, দেখার মতো একটি নৌকা। এই নৌকা আপনাদের দোয়া চাই, এই নৌকা যেন প্রথম পুরস্কার আনতে পারে, আমাদের সোনার বাংলা যেন মুখ উজ্জ্বল করতে পারে সোনার বাংলার। আমাদের দত্তকোনা পাঞ্জাব সিংহরা সোনানগরের একটি খুবই ইয়ের বিষয়, এই অহংকারের বিষয় যে আমাদের এলাকায় একটি নৌকা আছে, বাইচের নৌকা। সব এলাকায় কিন্তু বাইচের নৌকা থাকে না। যাক, দত্তকোনাবাসী কিন্তু খুবই খুবই উৎসাহী এরা, এই নৌকা বাইচ গান বাজনা করার জন্য খুবই উৎসাহী, দেখার মতো। আচ্ছা। হ্যাঁ, এদিকে গীত চলছে এখানে, নৌকা বাইচের যে গীতগুলি আছে, সেই গীতগুলি চলছে যে বহুত প্রচলিত গীতগুলি, মনে করেন আপনার একটা গীত তো ভাইরাল হয়ে গেছিল যে, এই, হাত ছেড়ে দাও সোনার দেওরারি, আমার হাতে লাগে ব্যথারে, মানে এই ধরনের গীত। আর নাও বাওয়া মর্দ বলার কাজ, এই ধরনের গীতগুলি কিন্তু এই নৌকা বাইচ গ্রামীণ পটভূমিতেই চলে। খুবই সুন্দর সুন্দর কথার মালা দিয়ে এই নৌকা বাইচের এই গীতগুলি করে। কত সুন্দর সুন্দর গীতই, সুন্দর সুন্দর। দেখেন আমাদের, এখানে কি ওটাকে ধূপ দিয়ে এই নৌকার যে কাজ টাজ, তাদের যেটা ধান দুবলা ধূপ টুপ দিয়ে আপনাদের এই কাজ শেষ করতেছে। হ্যাঁ। যাই হোক, এই যে আপনার নৌকা যে একটা যে মানে কি বলে এটাকে সঠিকভাবে আমি বলতে পারবো না। যাই হোক, তাদের একটা কাজ করতে হয়, সেই কাজটি করতেছে নৌকার আগা আনায়গুলোর ভিতরে ধূপ ধান দুবলে দিয়ে এই তাদের যে কাজগুলি, সেই কাজগুলি করতেছে। তাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন সোনার বাংলা তার মাধ্যমে প্রথম পুরস্কার আনতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা নুর আলী মাঝির সোনার বাংলা নৌকা, খুব দক্ষ হাতে নুর আলী মাঝি। আর এবং আছে এখানে আমাদের আলমপুরের 1 নম্বর বাইচালরা। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন এবং like, comment, share করুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে মূল বাইচ দেখানোর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।